দক্ষিণ কোরিয়া ও জাপান ম্যাচকে সামনে রেখে দল ঘোষণা করলেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। আবারও ইনজুরির কারণে নেই neymar, rafinha কিংবা আন্দ্রে সান্তোসও থাকবেন না। দলে ফিরেছেন ভিনি, rodrigo মিলিতাও এবং এডারসন। তবে জায়গা হয়নি অ্যান্থনি কিংবা আন্দ্রে পেরেইরার। বিশ্বকাপের আগে নিজেদের যাচাই বাছাই করতে চলতি মাসে সিওলের টোকিওতে ফ্রেন্ডলি ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। আসন্ন ম্যাচ দুইটিকে সামনে রেখে পূর্ণ স্কোয়াড ঘোষণা করেছেন কার্লো। এবারের স্কোয়াডে ল্যাটিনের তুলনায় ইউরোপের খেলোয়াড়দের বেশি সুযোগ দিয়েছেন কার্লো আনচেলত্তি। মাত্র দুইজন খেলোয়াড় জায়গা পেয়েছেন ব্রাজিলিয়ান লীগ থেকে, তাদের একজন হুগো সৌজা, আরেকজন ফেব্রিজিও ব্রুনো। তবে ফেরা হলো না কৌতিনহর। অ্যাটাকার হিসেবে আছেন Estevao Willian, Joao Pedro, Gabriel Martinelli, Luiz Henrique, Matheus Cunha, Rodrigo, Vinicius Junior. সান্তোসের হয়ে ট্রেনিং করার সময় ইনজুরিতে পড়েন neymar জুনিয়র, যার কারণে আবার দলে নেই এই ব্রাজিলিয়ান কিংবদন্তি ফুটবলার। নভেম্বরের শেষের দিকে হয়তো ফিরতে পারেন ব্রাজিলের ইতিহাসে সর্বকালের এই সর্বোচ্চ গোলদাতা। বিগত কলাপে জায়গা না পেলেও নতুন সিজনে ধারাবাহিক পারফর্ম করায় এবার স্কোয়াডে জায়গা পেয়েছেন vinicius জুনিয়র এবং rodrigo. এছাড়াও এস্তেভাও উইলিয়ান, জোয়া লুইস হেনরিকরা আছেন নিজেদের চিরচেনা ছন্দে। মিডফিল্ডার হিসেবে আছেন Casemiro, Bruno Guimaraes, Joelinton, Paqueta। তবে ইনজুরির কারণে পঁচিশ সদস্যের স্কোয়াডে নেই চেলসির মিডফিল্ডার আন্দ্রে সান্তোস। এলিসন ইনজুরিতে থাকায় গোলকিপার হিসেবে এবার নিজেকে প্রমাণের সুযোগ হুগো সৌজার সামনে। ব্রাজিলের জার্সিতে ইতিমধ্যে নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন বেন্তো। তবে আসন্ন বিশ্বকাপ ও ব্রাজিলের ভবিষ্যৎ কিপিং রুট ঠিক রাখতে হুগো সৌজাকে গেম টাইম দিতে পারেন ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি। এদিকে ইনজুরির কারণে দলে নেই ডিফেন্সের অন্যতম ভরসা মার্কুইনোস ও এডার মিলিটাও। অন্যদিকে গ্যাব্রিয়েল ম্যাগালহেস রয়েছেন দুর্দান্ত ফর্মে। ডিফেন্ডার সলিড থাকার পাশাপাশি প্রিমিয়ার লিগে ভ্যান ডাইক ব্যতীত তার থেকে বেশি গোল করতে পারেনি অন্য কোনো ডিফেন্ডার। রাইট ব্যাক হিসেবে ডাক পেয়েছেন ওয়েসলি ও ভেন্ডারসন এবং লেফট ব্যাক হিসেবে কায়ো হেনরিক ও ডগলাস সান্তোস। গত কলাপের পর ক্লাব ফুটবলও ধারাবাহিক ফর্ম রেখেছিলেন ওয়েসলি। এছাড়া ইনজুরি থেকে ফিরে নিজের জায়গা পুনরুদ্ধার করতে মরিয়া ভেন্ডারসন। তবে ফ্রেন্ডলি ম্যাচে কায়ো হেনরিকে গেম টাইম দিয়ে বাজিয়ে দেখতে পারেন বস কার্লো আনচেলত্তি। আসুন দেখি পুরো স্কোয়াডে কে কে আছেন আর কে নেই। Bento, Ederson, Hugo Souza, Caio Henrique, Carlos Augusto, Douglas Santos, Vanderson, Wesley, Eder Militao, Fabricio Bruno, Gabriel Magalhaes, Beraldo, Andre, Bruno Guimaraes, Casemiro, Joao Gomes, Joelinton, Paqueta, Estevao, Martinelli, Igor Jesus, Luiz Henrique, Matheus Cunha, Richarlison, Rodrigo, Vini. দক্ষিণ কোরিয়ার জাপানের বিপক্ষে ফ্রেন্ডলি এই ম্যাচ দুটো কাগজে কলমে হয়তো সাধারণ ম্যাচ, কিন্তু বাস্তবে এটা গুরুত্ব অনেক বেশি। বিশ্বকাপের আগে এশিয়ার দুই পরাশক্তির বিপক্ষে নতুনদের সুযোগ আর স্টাবল একাদশ তৈরির লক্ষ্য নিয়ে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচের উপর নির্ভর করবে কার্লো তার দল কতটা গুছাতে পেরেছেন সেই বিষয়ে। আর এই ম্যাচই হবে কার্লোর শেষ পরীক্ষা, কারণ এরপর ফ্রান্স এবং ইউরোপে বেশ কয়েকটি দলের সাথে খেলবে ব্রাজিল, যেখানে বিশ্বকাপের স্কোয়াড নিয়ে যাবেন কার্লো। তাই এই দুইটা ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য।